এই আপনার ঘোড়াকে কেন্দ্র করে বিরোধীরা একটা বিতর্কিত বিষয় তুলছে, কি বলবেন এটা? মানে আপনি একজন রাজ্যসভার সাংসদ, আপনার সঙ্গে
না, তা আমি তো কোনো ইসের ভিতরে যাইনি। আমি আমার এখানে মেয়ে, তাকে নিয়ে আমি এখানে বুথের ভিতরে তো যাইনি, কোনো ক্যান্ডিডেট মানে যারা ভোটার তাদের সাথে কোনো কথা বলিনি। আমাদের তৃণমূলের যে বুথ, সেই বুথে ওখানে যে যারা বসেছে, বাস, তাতে এতে বিতর্ক জড়ানো তো কোনো কিছু নেই।
কিন্তু তৃণমূলের প্রার্থী অফিসিয়ালি তিনি যে গাড়িটায় ঘুরছেন সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এমপি, এগুলো লেখা রয়েছে গাড়িতে, এটা নিয়ে বিরোধীরা বিতর্ক তুলছে।
শোনো, গাড়ির সঙ্গে কি সম্পর্ক আছে আমি তো এটাই বুঝলাম না। গাড়ি ও আমার মেয়ে, সেই মেয়ে আমার হিসেবে সেই গাড়িতে চড়ছে, গাড়ি তো বুথের ভিতর যে ভোট দিচ্ছে না। এবার সেখানে গাড়ির সঙ্গে আর মানুষের সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে নাই। ভোট দেবে জনগণ, মানুষ দেবে, এখানে রায় দেবে জনগণ, বাগদার মানুষ তার রায় দেবে।
মানে এই ব্যাপারটা কি ইলেকশন কমিশনের নজরে মানে আছে যে আপনি ঘুরতে পারবেন
আমার গাড়িটা, হ্যাঁ, আমরা গাড়ি তাকে ইলেকশন কমিশনতে আপনার পারমিশনটাই যে আছে, তাহলে পারমিশন কেন দিয়েছে? আমরা পারমিশনটা করেছি তার জন্য ঘুরছি।
এই নাম্বারের এগেনস্টেই গাড়ি পারমিশন করা?
হ্যাঁ,
হ্যাঁ, এই গাড়িতে লেখা রয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এমপি, এগুলো কোনো।
শোন, গভর্নমেন্টের এটা এমপির গাড়ি তো আমরা ওখানে ইয়ে আছে, গাড়ি তো আমার গাড়ি, আমার বাচ্চা ঘুরবে, মেয়ে ওর মা তো আমি, তাহলে সেখানে আমি তো এখানে রাজ্যসভার এমপি হিসেবে নয়, গাড়ি তো ভিতর ভিতর ঢুকছে না, আর গাড়ি দেখে ভোট দেবে না মানুষ।
হ্যাঁ,
আমি এখানে নির্বাচন কমিশনে আমার গাড়ির নাম্বারটা দিয়েছি যে এই গাড়িতে মধুপর্ণা ঠাকুর ঘুরবে, এবং সেখানে দাঁড়িয়ে ও একেবারে নতুন বাচ্চা মানুষ, তাকে আমার তো নিতে তার সাথ দিতেই হবে আমার। কিন্তু আমি তো কের কাছে যে বলছি না, কেউ ই করতে পারে যে কোনো ভোট দিছে কি না দিছে, কাউকে বলছি।
এক মিনিট দাঁড়ান।